দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমি বেগুন গাছ থেকে এই যে বেগুন, আমি বেগুন কালেকশন করতেছি। আমার এখানে বেগুন গাছ, এগুলা হলো তাল বেগুন। এটা কিন্তু পুরো বর্ষাকালে এই বেগুনগুলা থাকবে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি বেগুনের চাষ করেন এখন লাগাইতে পারেন, এখন লাগাইলে বর্ষাকালে আপনি অনেকটা বেগুন পাবেন। এই যে আমি এখানে বেগুনগুলা নিচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা বেগুন আছে, এগুলা কাটিয়ে নিচ্ছি। দেখছেন এখানে বেগুন কিভাবে কাটিয়ে নিতেছি। এই যে দেখেন আমার এখানে বেগুন, এই যে দেখেন বেগুন, আমার এগুলা সম্পূর্ণ তাল বেগুন। এগুলা কিন্তু আরো বড় হবে, তারপরে দিয়ে আমি কেটে ফেলছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি। কারণ এগুলা বেশি বাতি করব না, বেশি বাতি না করে আমি বেগুনগুলা নিয়ে নিচ্ছি। এই যে এখানে বেগুন, এই যে দেখেন আমি এখানে এখান থেকে কেটে নিতেছি। এই যে বেগুনগুলা কেটে নিতেছি, এই যে এই যে বেগুন, এই যে বেগুন, আরো আছে বেগুন, আরো অন্য অন্য জায়গাতে আছে, আমার ভিতরে খামারেও আছে। তাই আপনাদেরকে বলি, এখানে আমি যে বেগুনগুলা লাগাচ্ছি, এই বেগুনগুলা এই এখন আমি কেটে এগুলা, অথচ এখন এক এক কেজি বেগুন চলতেছে আপনার এক একশো টাকা কিংবা এই আরো নিচে। রমজান মাসে কিন্তু তাল বেগুন, বেগুনি বানানোর জন্য অনেকেই বেগুন নিয়ে গেছে, কিন্তু তখন বেগুন আপনার অনেক টাকায় দাম ছিল। তাই আপনাদেরকে বলি, আপনারা এই হিসেবে যদি বেগুনের চাষ করেন, বেগুনের চাষ করলে অনেকটাই লাভবান হবেন। তাই আপনাদেরকে বলি, আপনারা চাষাবাদ করেন, বিল্ডিংয়ের ছাদে করতে পারবেন। আমার মায়েরা বোনেরা আপনারা বিল্ডিংয়ের ছাদে করতে পারবেন, আপনারা যে কোনো জায়গাতে বেগুনের চাষ করতে পারবেন। বেগুন চাষে আপনার বারবার করে আপনি বেগুন পাবেন, বারবার করে আপনি বেগুন পাবেন, নিজেও খাইতে পারবেন, বাজারেও বিক্রি করতে পারবেন। দেখেন এখানে কোনো পোকামাকড় নাই, কারণ আমি সম্পূর্ণ কীটনাশক দিয়ে সম্পূর্ণ সুস্থভাবে এই বেগুনগুলো আমার অনায়াসে এগুলা বড় হয়েছে এবং ভবিষ্যতে অনেক ফুল আসতেছে, অনেক ফুল। তা আপনাদেরকে বলি, আপনারা বিল্ডিং এর ছাদে চাষ করুন বা এই রাঙ্গিনায় উঠানে চাষ করুন, অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। সেই প্রত্যাশা জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু।